তো বন্ধুরা, কি নেই এই বিশ্বাস ইলেকট্রনিক্সের, যাদের গোডাউনে এত পরিমাণ অ্যাম্পলিফায়ার রাখা রয়েছে স্টক করে, আর এত স্পিকার স্টক করে রাখা রয়েছে যে বলা যায় না। দেখুন আপনারা, এত পরিমাণে স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার এবং এটিআই প্রোর অ্যাম্পলিফায়ার এত পরিমাণে স্টক করে রাখা রয়েছে।
নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি হলাম স্বরূপ আর আপনারা দেখছেন এসকে টেকনিক্যাল অ্যান্ড ব্লগ। চলুন শুরু করা যাক। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো বিশ্বাস ইলেকট্রনিক জালালখালি।
মরেনি, শয়তানি মুরগি। ওর বউটা হচ্ছে এরকম ঘুরে নিয়ে বেড়াচ্ছে, তো 250 টাকা টিকিট বেড়েছে না বউটা।
তো আমি এখন দোকানের মধ্যে রয়েছি, তো কি কি আছে আপনাদের ঘুরে দেখাবো। দোকানে কি কি আছে আমরা সবই আজকে ঘুরে দেখাবো। আজকে কাকার সঙ্গেও আপনাদের দেখা করাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো কাকা অ্যাড্রেসটা একটু বলে দাও তোমার,
আমাদের দোকানের নাম Biswas electronics, village post Jalalkhali, PS Kotwali, pin number 741102, district Nadia.
আর ফোন নাম্বারটা বলে দেবেন।
না, ফোন নাম্বার হচ্ছে 9434821359। আর একটা দোকানের নাম্বার আছে, ওটা নিতে পারেন, 9932035037।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। দেখুন এখানে এটা হলো বেসিক্যালি একটা আউজার শোরুম। আউজার A to Z জিনিস আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন সব অডিও ফ্লিক্স, এসবের এটিআই প্রো, এসবের নেটওয়ার্ক বোর্ড রাখা রয়েছে, মাইক্রোফোন। ক্লিরিয়নের ডিলারশিপও কাকা নিয়েছে নতুন। ক্লিরিয়নের সব মাইক্রোফোন, মিক্সচার, ছোটো মিক্সচার সবই পেয়ে যাবেন। এই ক্লিরিয়নের 4 চ্যানেল মিক্সচার। তো এইটার ভিডিও আপনাদের আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা আপনারা ওইখানে গিয়ে দেখে নেবেন। এখানে দেখুন আউজা 250 অ্যাম্পলিফায়ার, আউজা 120 অ্যাম্পলিফায়ার, 160 অ্যাম্পলিফায়ার, ওখানে আউজা সব 350 অ্যাম্পলিফায়ার, আউজার 120 ওয়াট মনিটর বক্স, তারপর ট্রলি বক্স। এখানে হোম অ্যাপ্লায়েন্সও কিছু রয়েছে আউজার, এখানে সব রয়েছে। জিএসের স্ট্যান্ড, সব রকমের ওয়্যার রয়েছে। আউজার 18 ইঞ্চি 800 ওয়াট সাউপার স্পিকার।
স্টুডিও মাস্টারের মাইক্রোফোন, A to Z জিনিস পেয়ে যাবেন। তো আমি এখন এই কাকার নিচের গোডাউনে চলে এসেছি। কিছু দাদারা এসছে বক্স নিতে, নটুদা বক্স দেখাচ্ছে, দাদারা এসছে বক্স নিতে। এই যে আমাদের নটুদা। এখানে দেখুন অনেক অ্যাম্পলিফায়ার রয়েছে, ATI Pro। এখানে স্ট্রেঞ্জারের রেঞ্জ রয়েছে 501, 701।
এই ক্যাবিনেটে দাম
এখানে 2K, 3K, 4K full range পেয়ে যাবেন কাকার কাছে, অশোক কাকার কাছে।
আমার
PTA 1000
এই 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 মালটা
ফুল স্টেবিলাইজার পেয়ে যাবেন।
দিয়েছিল আমার কাছে।
এখানে দেখুন Q1 এর ফুল লাট করা রয়েছে অডিও ফ্লিক্সের। এখানে দেখুন এই ক্যাবিনেট রয়েছে। এখানে দেখুন সন্তোষের স্পিকার এসছে, ATI প্রোর স্পিকার, Q1 speaker, audio ফ্লিক্সের স্পিকার, অডিওটনের স্পিকার, ATI প্রোর স্পিকার। ওখানে দেখুন অডিও ফ্লিক্সের 12 ইঞ্চি 400 ওয়াট, 15 ইঞ্চি 400 ওয়াট, ফুল রেঞ্জ পেয়ে যাবেন। চুং চবি প্রোর স্পিকার, সন্তোষের ওইখানে দেখুন 12 ইঞ্চি স্পিকার, ক্লিয়ারের 15 ইঞ্চি 400 ওয়াট স্পিকার। চোঙের কালেকশন দেখুন ভর্তি, এবং ফ্লাইট কেস ভর্তি রয়েছে একদম। এখানে একটা বক্স রেডি হচ্ছে এখন,
হ্যালো, 10,000 টাকা টেনশন করছেন, চারটে শুধু বাকি ফেলি এখন।
এটা 8 ইঞ্চির বক্স।
এই না না আমরা
স্পিকারটা দেন একটু দেন। একটা 8 ইঞ্চি 40 ওয়াট বক্স রেডি হচ্ছে ফুলটনের।
কেন? ও আমরা তো এই জালাখালি বাজার এখন কি যাবো?
দেবো না।
দাদা করছিস, আমি বাড়ি যাবো। হ্যাঁ, তোকে বিয়ে।